করা যাবে না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন।
নাকি?
আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুব ভালো আছি। এটা আমার প্রথম ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। আপনার সাথে থাকেন। আমার খানিক ক্ষেতের কাজ আছে, কাজটা শেষ করে আসি। দেখতে চর অঞ্চলের জায়গাটা খুব সুন্দর হয়। আজকের মতো এ পর্যন্ত শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।